বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা দুই হাজার চব্বিশ সালের বন্যার তৃতীয় দিন দ্বিতীয় দফে খাদ্য সামগ্রী বিতরণ করতে গিয়েছিলাম মানবতার ঘরের পক্ষ থেকে সাতপাড়া সদরপুর গ্রামে। সেখানে সনাতন ধর্মাবলম্বী মানুষসহ বেশ কয়েকটি পরিবারকে আমরা খাদ্য সামগ্রী তাদের ঘরে ঘরে নিয়ে পৌঁছে দিচ্ছিলাম এবং আজকে এই খাদ্য সামগ্রী অর্থায়ন যিনি প্রদান করেন আমাদের মানবতার ঘরের দাতা সদস্য, যুক্তরাজ্য প্রবাসী, Sylhet Greater Development Welfare Council in U K এর যোগ্য সাধারণ সম্পাদক খসরু খান সাহেব, ওনার অর্থায়নে আমরা বেশ কয়েকটি পরিবারের মধ্যে আমরা খাদ্য সামগ্রী নিয়ে তাদের ঘরে ঘরে নিয়ে পৌঁছে দেই। এবং সাথে ছিলেন আমাদের মানবতার ঘরের শুভাকাঙ্ক্ষী বিশ্বনাথ থেকে আগত আমার বন্ধু সাংবাদিক রাজা মিয়া সাহেব এবং অত্র গ্রামের হিলফুল ফুজুল যুব সংঘের সম্মানিত সভাপতি গৌসুল আলম ভাই এবং আমাদের মানবতার ঘরের মানবিক সৈনিকরা ফাহিম আহমেদ ইমন, শায়েক খান, রেদওয়ান আহমদ, খসির আহমেদ, ইয়ামিন আহমেদ সহ আমরা সবাই। এবং এখানে বেশ কয়েকটি পরিবারের মধ্যে খাদ্য সামগ্রী প্রদান করে অত্যন্ত ভালো লেগেছে। এই গ্রামে বেশ কয়েকটি পরিবার হিন্দু ধর্মাবলম্বী, তো তাদের পাশে দাঁড়াতে পেরে অত্যন্ত ভালো লাগতেছে। আর প্রত্যেকের ঘরেই এই বন্যায় পানি উঠেছিল, তো তাদের ঘরের করুণ দৃশ্য আপনারা দেখতে পাবেন। প্রত্যেকের ঘরেই আসলে জরাজীর্ণ, তো তাদের ঘরে ঘরে নিয়ে আমরা এই খাদ্য সামগ্রীগুলো প্রদান করি। আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি যিনি এই খাদ্য সামগ্রীর অর্থায়ন প্রদান করেন, আমাদের শ্রদ্ধেয় চাচা খসরু খান সাহেব, ওনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। মহান আল্লাহ পাক যেন ওনাকে নেক হায়াত দান করেন এবং মানুষের পাশে দাঁড়ানোর বারবার সেই সুযোগটুকু তৈরি করে দেন আমাদেরকে। যার মন যত বড়, তিনি তত বড়। মানুষ তার মনের মতোই। মন যদি সংকীর্ণ হয়, তাহলে তিনি ছোট, আর মন যদি উদার ও বিশাল হয়, তাহলে তিনি বড়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সম্পদের প্রাচুর্য প্রকৃত ধন নয়, বরং অন্তরকে ধনী করা ব্যক্তিরাই প্রকৃত ধনী।
চলুন সকলে মিলে একটি সুন্দর মানবিক বাংলাদেশ গড়ে তুলি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভালো কাজের প্রচার করাওটা ভালো কাজ। আমাদের ভিডিওগুলো শেয়ার করে আপনিও এই ভালো কাজের অংশীদার হতে পারেন। ধন্যবাদ সবাইকে।